এভরিওয়ান, আজকে তোমাদের জন্য একটা শিক্ষণীয় ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবা, তাহলে তোমরা ক্লিয়ার বুঝতে পারবা। চলো কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। পৃথিবীতে মোট কয়টি দেশ আছে? দুইশো পাঁচটি, দুইশো দশটি, একশো পঁচাশিটি, একশো পঁচানব্বইটি। সঠিক উত্তরটি একশো পঁচানব্বইটি। পৃথিবীর সবচেয়ে ছোট দেশের নাম কি? Vatican City, Bhutan, Nepal, Jordan. সঠিক উত্তরটি ভ্যাটিকান সিটি। পৃথিবীর সবচেয়ে বড় দেশের নাম কি? চীন, জাপান, আমেরিকা, রাশিয়া। সঠিক উত্তরটি রাশিয়া। রাশিয়ার মোট জনসংখ্যা কত? বারো কোটি, পনেরো কোটি, আঠারো কোটি, বিশ কোটি। সঠিক উত্তরটি হবে পনেরো কোটি। কোন প্রাণীকে সাপে কামড়ালেও মরে না? বাঘ, সিংহ, ঘোড়া, জিরাফ। সঠিক উত্তরটি হবে ঘোড়া। কোন প্রাণীর ঘ্রাণ শক্তি বেশি? সাপ, পিঁপড়া, ব্যাঙ, কুকুর। সঠিক উত্তরটি হবে কুকুর। পৃথিবীর কোন দেশের জনসংখ্যা বেশি? যুক্তরাষ্ট্র, ভারত, চীন, জাপান। সঠিক উত্তরটি হবে চীন। চীনের মোট জনসংখ্যা কত? একশো বিশ কোটি, একশো তিরিশ কোটি, একশো চৌচল্লিশ কোটি, একশো আশি কোটি। সঠিক উত্তরটি হবে একশো চৌচল্লিশ কোটি। ভারতের জাতীয় পশুর নাম কি? কুমির, হাতি, বাঘ, সিংহ। সঠিক উত্তর হবে বাঘ। এবার একটি ধাঁধা, ঠান্ডাও নয় গরমও নয়, তবুও সবাই ফু দিয়ে খায়, বলুন তো কি? উত্তরটি হচ্ছে বাদাম।
কোন দেশে পুরুষে পুরুষে বিয়ে হয়? ভুটান, নেপাল, ব্রাজিল, আমেরিকা।
উত্তরটি হবে আমেরিকা। পৃথিবীতে কত কোটি মানুষ আছে? ছয়শো পাঁচপঞ্চাশ কোটি, ছয়শো নব্বই কোটি, সাতশো চল্লিশ কোটি, সাতশো পঁচাত্তর কোটি। উত্তরটি হবে সাতশো পঁচাত্তর কোটি। বাংলাদেশের মোট জেলা কয়টি? চুয়ান্নটি, চৌষট্টিটি, চুয়াত্তরটি, চুরাশিটি। সঠিক উত্তরটি হবে চৌষট্টিটি। বাংলাদেশের প্রথম জেলা কোনটি? ঢাকা, খুলনা, যশোর, বরিশাল। উত্তরটি হবে যশোর।